এই বাংলাদেশ হচ্ছে কোটি মানুষের বাংলাদেশ এই বাংলাদেশ সবার বাংলাদেশ হবে যেই বাংলাদেশের জন্য ১৬ বছর ধরে কথা বলার জন্য আমরা লড়াই করেছি আজকে এবি পার্টির পক্ষ থেকে আমরা এখানে এসছি গত বছর এই ভারতীয় উপমহাদেশের ইতিহাসের অনবদ্য অসহিংস আন্দোলন করে এই এলাকার সবচেয়ে বড় তানব ফেরাউনকে যারা বুকের রক্ত দিয়ে বদিস্থানে পাঠিয়ে দিয়েছিল সেই উত্তরাবাসী সংগ্রামী জনতার প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য ঠিক একইভাবে এসছি উত্তরার তরুণ তরুণী শিক্ষার্থী ছাত্রীরা এবং এলাকাবাসীরা মিলে সেই দিন পুলিশ র্যাব এবং যৌথ বাহিনীর গুলির সামনে স্নাইপারের বুলেটের সামনে আবু সাহেবের মতো বুক চেতিয়ে দিয়ে লাল সবুজের পতাকাকে অক্ষুণ্ণ রাখবার চেতনা প্রকাশ করেছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ঠিক একইভাবে এসেছি আপনাদেরকে এটাও মনে করিয়ে দিতে এক বছর পেরুতে না পেরতেই নতুন করে বাংলাদেশে আবার দিল্লির আধিপত্যবাদের সেই কালো ছায়া এবং ছবলের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি আপনারা দেখেছেন সোহেল তাজের মতো একটা পতিত ভদ্রপি আওয়ামী গোখরা সাপের সাথে মিটিং করেছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং আমরা যারা পঁচাত্তর পরবর্তী ইতিহাস দেখেছি সেই দিন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব নিয়েছিল এই সোহেল তাজের মা জোহরা তাজুদ্দিন অতএব যারা মনে করে থাকে যে আওয়ামী লীগের ভিতরে আবার ভালো আওয়ামী লীগ সুশীল আওয়ামী লীগ ভদ্র আওয়ামী লীগ বলে কিছু আছে তারা এখনও গোকরা সাপ চিনতে পারে নাই তারা এখনও কুমিরের ছোবল চিনতে পারে নাই সাপের মধ্যে চেহারা যত সুন্দর হোক সেটা শত সোনালি রূপের হোক সেই সাপ যত সুন্দর করে নাচে এবং গায়ে সাপ সাপই থাকে ওই সাপের বিষের মধ্যে কোনো তফাত হয় না তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিতে চাই আওয়ামী লীগের কোনো বিশুদ্ধ ভাষণ হবে না কোনোদিন দিন আওয়ামী লীগ সাপ আওয়ামী রক্ত হচ্ছে এক দূষিত রক্তধারার নাম মীর সফরের বংশধারার নাম হচ্ছে আওয়ামী শেটের উত্তর নাম হচ্ছে আওয়ামী লীগ উনিচা রায়দুল্লভের মতো সতেরোশো সাতান্ন সালে যারা বাংলার স্বাধীনতা ব্রিটিশ বেনিয়াদের কাছে বেঁচে দিয়েছিল যারা গত ষোলো বছর ধরে বাংলার স্বাধীনতা বাংলার স্বার্থ আমার আপনার টাকা পুঁজি পেরিয়াদের মত করে দিল্লির কাছে মদির কাছে বেঁচে দিয়েছিল সেই দূষিত রক্ত ধারার নাম হচ্ছে আওয়ামী লীগ শেখ পরিবার যাদের ব্যাপারে কোনো ক্ষমা নাই কোনো পুনর্বাসন নাই যদি সেটা হয় গত বছরের চোদ্দশো শহীদের সাথে বেইমানি করা হবে গাদ্দারি করা হবে আবু সঈদ মুগ্ধের রক্তের কসম বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো রাজনীতি হবে না বাংলাদেশে আওয়ামী লীগের ফেরায় নিয়ে আসা জাতীয় পার্টির নামে চোদ্দ দলের নামে সোহেলতাজের ভদ্র বেশি কক্ষা নামে কোনো সাপের ব্যানারে আওয়ামী লীগকে ফিরায় আনতে দেওয়া হবে না এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের বক্তব্য এটাই হচ্ছে চব্বিশে উত্তরাবাসীরা যেই প্রচন্ড রকম করে সাহস চলছিল রাস্তা এনেমে লড়াই করেছে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বুকচে দিয়ে লাল সবুজের পতাকার পক্ষে দাঁড়িয়েছে তাদের শপথ এবং তাদের প্রতিজ্ঞা এবং সেটাই আজকে আমরা নতুন করে উত্তরাবাসীকে মনে করে দিতে এসেছি যেই চেতনা নিয়ে যেই অঙ্গীকার নিয়ে আপনারা গত বছর রাস্তায় রাস্তায় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দিল্লির আধিপত্যবাদকে লড়াই করেছিলেন আমি আধিপত্যবাদের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে তাড়িয়েছিলেন ঠিক একই অঙ্গীকার নিয়ে আবার বাংলাদেশ দুই পুনর্গঠনে আপনাদেরকে লড়াই করতে হবে মাঠে নামতে হবে চোদ্দশো শহীদের স্বপ্নের সেই বাংলাদেশ দুই দায় ভিত্তিতে বানাতে হবে এই বাংলাদেশ হচ্ছে কটি মানুষের বাংলাদেশ এই বাংলাদেশ সবার বাংলাদেশ হবে যেই বাংলাদেশের জন্য ষোলো বছর ধরে কথা বলার জন্য আমরা লড়াই করেছি হাজার হাজার গুম হয়ে যাওয়া খুন হয়ে যাওয়া আয়না ঘরের মানুষগুলোর জন্য আমরা লড়াই করেছি সেই বাংলাদেশের দুইশো লুট হয়ে যাওয়া সম্পদ চুরির বিরুদ্ধে আমরা লড়াই করেছি সেই লড়াইটাকে অব্যাহত রাখতে হবে জারি রাখতে হবে যেই লড়াইয়ের অংশীদার ছিলেন আপনারা উত্তরাবাসীরা রক্ত দিয়ে লড়াই করে অস্ত্র ছাড়া লড়াই করে রেখেছিলেন সেই সেই মিছিল মিছিল হচ্ছে। থেকে আপনারা যেভাবে বাংলাদেশের লড়াইয়ের প্রতিজ্ঞা অব্যাহত রেখেছিলেন আমরা আজকে আবার ফিরে এসেছি এবি পার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে সেই লড়াইটা এখনো শেষ হয় নাই নতুন বাংলাদেশ দুই গোরবার যে লড়াই সেটা অব্যাহত রাখতে হবে আগের মত করেই যার যার জায়গা থেকে যতদিন পর্যন্ত আবু সাইদ মুখের সেই দেয়ালে দেয়ালে আখরে আখরে রক্ত দিয়ে লেখা বাংলাদেশের স্বপ্নগুলো বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমাদের সেই লড়াই চলছে এবং চলবে উত্তরাবাসীদেরকে আবারও সেই আহ্বান জানিয়ে বাংলাদেশ গোরবার লড়াইয়ে সামিল হবার কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক এতক্ষণ আমরা শুনছিলাম মিস্টার বেসর উনি যে বিষয়টি নিয়ে কথা বলছেন আসলে পিপেস গভর্নমেন্টকে নতুনভাবে পুনর্বাসন এবং এদের বাংলাদেশের মাটিতে তাদের নতুন করে রাজনীতি এবং যে কোনো রাজনৈতিক ব্যানারে বা তাদের মত মতো মানে তাদেরও রাজনীতি করে এমন ব্যক্তিকে রাজনীতিতে ফিরে নিয়ে আসা এটি তিনি মানে রাজনৈতিকভাবে হতে দেবেন না বা অন্য দলগুলোর প্রতিও তার আহ্বান পাশাপাশি জনগণের প্রতি আহ্বান পিভিএস গভর্নমেন্ট তার সরে যদি যে আচরণ করে গিয়েছে এটি যেন পুনর্বাসিত না হয় এবং তারই প্রেক্ষাপটে উনি বিভিন্ন বিষয় নিয়ে উনি কথা বলছিলেন আসলে নির্বাচন কেমন হবে বা নির্বাচনের প্রেক্ষাপটে পিভিএস গভর্নমেন্ট যদি পুনর্বাসিত হয় কটুক্ বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ানক সময় হবে বা তাদের রাজনীতি ফিরিয়ে নিয়ে আসার ফলে রাজনীতিতে কতটা প্রভাব পড়বে এবং দেশের জন্য কতটা ক্ষতিকর হবে বা রাজনীতির জন্য ভবিষ্যৎ কতটা ক্ষতিকর হবে এবং ভবিষ্যতের রাজনীতিতে তারা কিভাবে প্রভাব বিস্তার করে দেশকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটি তারা শুরু করবে এতে এগুলো বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বলছেন যেটি উনি বলছেন যে এই যেহেতু কোনো ঘটনায় ঘটতে দেওয়া হবে না এবং ঘটতে দেওয়াই উচিত হবে না যেটি বাংলাদেশের মানুষ যেন এটি রুখে দেয় জুলাই আগস্টের পরবর্তী সময়গুলোতে বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে সেই প্রেক্ষাপটে যদি আমরা সঠিকভাবে দেশকে পুনরায় গঠিত করতে না পারি বা যে আশা আকাঙ্ক্ষার জন্ম হয়েছে সেটিকে যদি আমরা ভবিষ্যৎ ফিউচারে যদি কাজে লাগাতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য দুর্ভাগ্য বিষয় হবে যেটি যদি প্রিভিয়াস গভর্নমেন্ট তার সরে সরে চের আচরণের মাধ্যমে যে দেশকে যে অবস্থা নিয়ে গেছে সেটিকে যদি পুনর্বাসিত করা হয় এটি হবে অনেক বড় একটি ভুল এবং সেই ভুলের কারণেই বাংলাদেশের ভবিষ্যৎ ফিউচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং যে জুলাই আগস্টের সময়গুলোতে রাজনীতির যে প্রেক্ষাপট তৈরি হয়েছে যে সততা মানবতা এবং সঠিকভাবে নির্বাচনের যে প্রক্রিয়া বা মানুষের মধ্যে আস্থার যে প্রক্রিয়া সকল ধরনের দুর্নীতির বিরুদ্ধে যে কথাবার্তা বলার যে প্রক্রিয়া বা সকল ধরনের ভবিষ্যৎ বাংলাদেশের করার একটি সুন্দর আকাঙ্ক্ষিত যে ফলাফল সেটি জন্য বাংলাদেশের মানুষ পায় এটি কিন্তু উনি তার কথার মাধ্যমে তুলে ধরছেন